সো একটা ব্যক্তি যখন ১৬টা অ্যাড রান করে রাখে, তার মানে হচ্ছে সে অবশ্যই প্রফিটের দিকে আছে। আমার প্রোডাক্টটাকে এমনভাবে শো করতে হবে যেন ওটা দেখে খেতে মন চায়। সো ব্যাপারটা এমন যে আপনি কোন প্রোডাক্টটা সেল করতেছেন সেই প্রোডাক্টটা নিয়ে আপনার অ্যানালাইসিস করতে হবে এবং সেই প্রোডাক্টের পেছনে মার্কেটিংয়ের গল্পটা কী, যে কীভাবে এই প্রোডাক্টটা মানুষ দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কীভাবে মানুষের কাছে প্রেজেন্ট করলে মানুষ আপনার প্রোডাক্টের প্রতি আকৃষ্ট হবে বা কিনতে যাবে। সো এইভাবে আসলে ভিডিওটা মেক করা উচিত। যে ব্যাপারটা আমি কিন্তু এইখানে এই ভিডিওতে চাইলে অনেক গ্রাফিক্স অ্যাড করতে পারতাম, অনেক টেক্সট ইফেক্ট অ্যাড করতে পারতাম, অনেক মিউজিক অ্যাড করতে পারতাম, বাট আমি সেটা করি না। আমি কি করছি, আমি এই ভিডিওতে জাস্ট আমি সিনেম্যাটিকের উপরে ফোকাস দিছি। অ্যান্ড্রোমেডা আসার পরে আমরা অনেকেই টেনশন করি যে আসলে আমার কন্টেন্টটা কেমন হওয়া উচিত। অ্যান্ড্রোমেডা বলতেছে যে আপনার কন্টেন্টের উপর বেশি ফোকাস দেওয়ার জন্য। সো আমরা অনেকেই কন্টেন্টের উপর ফোকাস দিচ্ছি, কিন্তু আমরা আসলে অনেকেই বুঝি না যে অ্যান্ড্রোমেডা আসলে কেমন কন্টেন্ট চাচ্ছে। এখন লাইক হচ্ছে যে আপনি যেই প্রোডাক্টই হোক আপনার, দেখা যাচ্ছে যে আপনি খুব চিন্তা করতেছেন হ্যাঁ, আমার ভিডিওটা খুব ভালো হইতে হবে, খুব গ্রাফিক্যালি হইতে হবে, অ্যান্ড হচ্ছে অনেক টেক্সট ইফেক্ট থাকতে হবে, অনেক লাইটিং হ্যান ত্যান অনেক কিছু থাকতে হবে। আপনি হয়তো এটা চিন্তা করেন। আবার কেউ কেউ চিন্তা করতেছে যে হ্যাঁ, আমি একটা ভিডিও করব, ভিডিওর মধ্যে হচ্ছে যে এটা সিনেমেটিক ব্যাপার স্যাপার থাকবে, ভালো একটা ভয়েস থাকবে, বা হচ্ছে একটা মেয়ে মডেল থাকবে। সো অনেকে আসলে অনেকভাবে চিন্তা করেন। এখন কথা হচ্ছে যে অ্যান্ড্রোমেডা বলতেছে ভালো কন্টেন্ট মেক করার জন্য। এখন ভালো কন্টেন্টটা আসলে কি? ভালো কন্টেন্ট মানে ব্যাপারটা এমন না যে আপনার ভিতরে অনেক গ্রাফিক্যালি থাকবে, বা আপনি একটা মেয়ে মডেল দিয়ে প্রেজেন্টেশন করতেছেন, বা আপনি একটা হুজুর মডেল দিয়ে প্রেজেন্টেশন করাচ্ছেন, যেভাবে আমরা আকৃষ্ট করার ট্রাই করি আর কি। কিন্তু দিন শেষে আসলে অ্যান্ড্রোমেডা আপনাকে কোন কন্টেন্ট মেক করতে বলতেছে বা আপনার প্রোডাক্টের জন্য কোন কন্টেন্টটা বেটার, এটাই আমরা অনেকে জানি না। তো আজকে ব্যাপারটা এমন ছিল যে আমি হচ্ছে যে আমার কাছে আছে ঘি পাঠাইছে কোনো একজন ক্লায়েন্ট, তো হচ্ছে যে উনি ঘি পাঠায় আমাকে রেখে দিছে, কিন্তু আমি ওনার সম্পর্কে আমি জানি না। ওনাকে খুঁজতেছিলাম যে আসলে কে পাঠাইছে ঘিটা, যেহেতু আমি ভিডিও বিজ্ঞাপন তৈরি করি। আমার ব্যাপারটা এমন হয় যে কিছু পুরাতন কিছু ক্লায়েন্ট থাকে, তারা ধাম করে প্রোডাক্ট পাঠায় দেয়। সে আমার হঠাৎ করে ফোন দিয়ে বলবে যে ভাই আমার ভিডিও কই? আমি বলছি, কিসের ভিডিও? বলবে ভাই ওই অতদিন আগে আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে রাখছি। কোন প্রোডাক্ট ভাই? অমুক প্রোডাক্ট। ভাই অমুক প্রোডাক্ট পাঠাইছেন, আপনি আমার সাথে যোগাযোগ করছেন। সো এমন হয়। তো এই ক্লায়েন্টটাও এমন যে হচ্ছে উনি আমাদেরকে ঘি পাঠায় রাখছে আমাদের স্টুডিওতে, বাট আমি আসলে জানি না যে কে পাঠাইছে। সো আমি এটা নিয়ে অ্যানালাইসিস করতেছিলাম, যে ঘি নিয়ে আমি অ্যানালাইসিস যখন করতেছিলাম, তখন আমার সামনে কিছু ঘিয়ের অ্যাড আসলো। দুইটা ঘিয়ের অ্যাড আমার সামনে শো হয়েছে, আর সেই দুইটা ঘিয়ের অ্যাড হচ্ছে যে আমার নিজের তৈরি করা। একটা ঘিয়ের অ্যাডের মধ্যে আমি ছিলাম, আর একটা ঘিয়ের অ্যাডের মধ্যে আরেকজন মডেল ছিল। তো আমার সামনে যখন আমার তৈরি করা অ্যাডগুলো আসলো, তখন হচ্ছে আমি চিন্তা করলাম আরে এই অ্যাডগুলো তো আমি 2 থেকে 3 মাস আগে তৈরি করে দিছি, তারা এই অ্যাডটা এখনও ইউজ করতেছে। তো আমি হচ্ছে যে চিন্তা করলাম যে এত একটা অ্যাড এতদিন ইউজ করতেছে, তারপর আমি তাদের অ্যাড লাইব্রেরিতে ঢুকলাম বা অ্যানালাইসিস করার চেষ্টা করলাম যে তাদের বিজনেসটা আসলে কেমন যাচ্ছে। উনি আরকি ৮টা, মানে আমি যে ভিডিওতে প্রেজেন্টেশন করছি সেই ভিডিওতে উনি হচ্ছে ৮টা অ্যাড রান করছে। তার মধ্যে থেকে দেখা যাচ্ছে যে এটার মধ্যে কয়টা, ও আচ্ছা, এটার মধ্যে হচ্ছে একটা ভিডিও, এটার মধ্যে ২ টা ভিডিও, এটার মধ্যে ৩ টা ভিডিও সেম। এই ৩ টা ভিডিও যে দেখতে পাচ্ছেন ৩ টা ভিডিও সেম। বাট হচ্ছে যে এড হচ্ছে যে আপনার একটা ৩ টা, ২ টা আর হচ্ছে একটা, তার মানে ৩ আর ২ ৫ আর ৬। মানে আমার ভিডিওটাই সে ৬ বার ইউজ করতেছে অ্যান্ড নিচে হচ্ছে সে কিছু রিভিউ টাইপের ভিডিও সে ইউজ করছে। তার মানে হচ্ছে সে মোটামুটি ৩ টা, মানে এই ভিডিওটা আমি অনেক আগে তৈরি করছি। সো সেম ভিডিওটাই সে ৩ টা অ্যাড চালাচ্ছে, প্লাস সে এখন সে চালায় যাচ্ছে। সে অ্যাড পাচ্ছে, মানে সে রেজাল্টটা পাচ্ছে। আরেকজনেরটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, এটা তো সেটাই। এই যে হচ্ছে আরেকজন। এই ব্যক্তি হচ্ছে শাহিদ আনাদ আরকি। সো এই ব্যক্তির ভিডিওটা আমি করে দিয়েছি, বাট অন্য একটা মডেলকে দিয়ে। উনি চাচ্ছিল একটু হুজুর মডেলকে দিয়ে করার জন্য। সো আমি একজন হুজুর মডেলকে হায়ার করে দেন তাকে দিয়ে ভিডিওটা করে দিই। সো আমি ওনার অ্যাডে ঢুকে দেখি যে উনি সেম ভিডিও, উনি ২টা অ্যাড রান করছে, মানে ২টা ক্যাম্পেইন রান করছে। ২টা ক্যাম্পেইনের মধ্যে একটা ক্যাম্পেইনে ওনার অ্যাড হচ্ছে ১০টা। সে ১০টা অ্যাড দিয়ে রাখছে এবং ১০টা হচ্ছে সেম ভিডিও। অ্যান্ড হচ্ছে যে আরেকটার মধ্যে ৪টা অ্যাড, মানে হচ্ছে ৪টারও কিন্তু সেম ভিডিও। তো এখন কথা হচ্ছে যে আমি যে ভিডিওগুলো তৈরি করে দিয়েছি, এই ভিডিওগুলো দিয়েই কিন্তু সে আসলে অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছে বলেই তারা ২ থেকে ৩ মাস পর্যন্ত সে সেম ভিডিও ইউজ করতে পারতেছে। দেন হচ্ছে তারা প্রফিট পাচ্ছে। এ লোকে ১০টা অ্যাড রান, ১৬টা অ্যাড রান করে রাখছে, দেখতে পাচ্ছেন ১৬টা অ্যাড রান করে রাখছে। সো একটা ব্যক্তি যখন ১৬টা অ্যাড রান করে রাখে, তার মানে হচ্ছে সে অবশ্যই প্রফিটের দিকে আছে। এখন কথা হচ্ছে যে আসলে প্রফিটের দিকে যাইতে হলে অবশ্যই আপনার ভালো কন্টেন্ট লাগবে। এখন কথা হচ্ছে ভালো কন্টেন্ট আসলে কি? ভালো কন্টেন্ট কি এটা বোঝার আগে আপনার আগে এটা বুঝতে হবে যে আপনার প্রোডাক্টটা আসলে কি। তো এই ঘিয়ের প্রোডাক্টের ক্ষেত্রে যদি আমি ধরেন যে খুব ধামাকা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম, খুব সিনেম্যাটিক একটা ব্যাকগ্রাউন্ড, অ্যান্ড হচ্ছে যে সেই যে কথাগুলো বলতেছে কথার সাথে আমি অ্যানিমেশন অ্যাড করতেছি, সে যে কথাগুলো বলতেছে টেক্সট দিচ্ছি বা অ্যানিমেশন অ্যাড করতেছি, গ্রাফিক্যালি খুব হাইলি একটা কন্টেন্ট মেক করলাম। কিন্তু দেখা যাবে যে এই ভিডিওটা আসলে যারা ঘি কিনতে ইন্টারেস্টেড তারা এই ভিডিও দেখতে পছন্দ করবে না। ধরেন যে আমি হচ্ছে যে অনলাইনে ঢুকলাম ঘি কেনার জন্য, এখন আমি আসলে কি দেখে ঘি কিনবো, বা হচ্ছে যে ভিডিওটা আমাকে কীভাবে ইমপ্রেস করবে আমার কাছে ভিডিওটা ঘিটা সেল করার জন্য। তো আমি ফার্স্ট অফ অল আমি দেখবো যে তার ব্র্যান্ড ভ্যালু আছে কিনা, সে আসলে কোনো ভালো কোনো ব্র্যান্ড নাকি হচ্ছে যে জাস্ট লোকাল কোনো একটা ব্র্যান্ড। ফার্স্টে তো আমি এটা দেখব। সেকেন্ড হচ্ছে যে আমি দেখব যে সে আসলে তার যে কন্টেন্টটা আছে সেই কন্টেন্ট দিয়ে সে আমাকে ইমপ্রেস করতে পারতেছে কিনা। তখন ইমপ্রেস করার জন্য আসলে সে আমাকে কী কী দেখাবে? ইমপ্রেস করার জন্য সে আমাকে দেখাবে তার ঘিয়ের অরিজিনাল কালার, তার ঘিয়ের যে কালারটা আছে সেই কালারটা অরিজিনালটা আমাকে দেখাতে পারতেছে কিনা ভিডিওতে, তার ঘিটা দেখতে কেমন এটা দেখাইতে হবে। ধরেন যে আপনার ঘিটা হচ্ছে ঘির কালার যেমন হয়, এখন আমি এটাকে ধরেন যে আমার ভিডিও সুন্দর করার জন্য আমি অন্য কোনো কালার ইউজ করলাম, যে কারণে দেখা যাচ্ছে আমার কালারটা অ্যাকচুয়ালি যে কালারটা ছিল সেই কালারটা আসলো না।
সো এটা একটা হইতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি ঘিটা কেন খাবো? ঘিটা আমার কেন দরকার? সো আমি এটা দেখব। তারপরে হচ্ছে যে কিন্তু ফার্স্ট অফ অল যেটাই বলেন, মানে ঘি যখন আমরা বাজার থেকে কিনতে যাই তখন আমরা ঘির ঢাকনাটা খুলবো, একটু ঘ্রাণ নিব। যেহেতু ভিডিওর মধ্যে আসলে ঘিয়ের ঘ্রাণটা নেওয়া পসিবল না বা দেয়া পসিবল না, সো বাট এই সিমিলার কিছু আপনাকে তাকে দেখাইতে হবে। সো আমি যে একটা করে দিছি, আমি যদি একটা আপনাকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন। আমি ফার্স্টে কিছু ইমোশনাল কন্টেন্ট দিছি যে হচ্ছে যে ঘিটা আসলে কেন খাওয়া উচিত। তারপরে হচ্ছে যে আমি ঘিয়ের সিনেম্যাটিক কিছু দেখাচ্ছি। মানে আমি আমার একটা ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। সো আমি একটা কোম্পানিতে জব করতাম যখন, তখন আমি আজ গ্রাফিক্স ডিজাইনার হিসাবে জব করতাম। তো উনি হচ্ছে যে আমি যে গ্রাফিক্স করতেছিলাম, একটা প্যাকেট ডিজাইন করবো আমি, হ্যাঁ। তো যে মার্কেটার যে হেড ছিল সে আমাকে বলতেছে যে হচ্ছে যে ভাই তোমার প্যাকেটটা এমন হইতে হবে যেন প্যাকেটটা দেখে মনে হয় যে, যেহেতু আমরা খাবার প্রোডাক্ট সেল করতেছি, সো প্যাকেটটা দেখে যেন ভিতরে খাবারটা খেতে মন চায়। তো আমি একটা কেকের ডিজাইন করতেছিলাম, তো উনি আমাকে এই কথাটা বললো। তো ওই জিনিসটাই কিন্তু আমি আমার ভিডিওতে অ্যাপ্লাই করছি, যে আমার ভিডিওতে, আমার সিনেম্যাটিক ভিডিওতে আমার প্রোডাক্টটাকে এমনভাবে শো করতে হবে যেন ওটা দেখে খেতে মন চায়। লাইক আমি হচ্ছে সেটাকে খুব এই যে ঘ্রাণ নিচ্ছে, মানে মডেল ঢাকনাটা খুলে একটা ঘ্রাণ নিচ্ছে, এই ঘ্রাণটা নেওয়ার কারণে কিন্তু আপনার মেমোরি ফিল করতেছে ঘ্রাণটা আপনি নিচ্ছেন, বা যে কাস্টমার যে ভিডিওটা দেখতেছে সে চিন্তা করতেছে ঘ্রাণটা সে নিচ্ছে। তো হচ্ছে ব্যাপারটা এমন হতে হবে যে না আমার কাস্টমার রিয়েলাইজ করতে পারে যে আসলে আমার মানে আমার ঘিটা কেমন, ঠিক আছে। সে খুব একটা ঘ্রাণ পেলো, সেই ঘ্রাণ যখন পজিটিভ একটা জিনিস ঢুকালাম, সেই ঘ্রাণ নিচ্ছে, খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছে, তার আমি কাস্টমার ব্রেনের মধ্যে একটা পজিটিভ জিনিস ঢুকাই দিলাম। তারপরে যদি একটু দেখি, এরপরে আমি ঢাকনাটা খুলতেছি বা হচ্ছে যে এই যে ঘিটা দেখেন আমি সুন্দর করে যে ঘিটা ঢালতেছি বা কিছু একটা, মানে ব্যাপারটা হচ্ছে আমি ঘিটাকে খুব ক্লোজ থেকে দেখাচ্ছি, এমনভাবে দেখানোর চেষ্টা করতেছি যেন জিনিসটা দেখে খেতে মন চায়। তো আসল কথা হচ্ছে যে আমি আসলে যেটা বোঝাতে চাচ্ছিলাম যে আপনার কন্টেন্ট কী সেটার উপরে সেটা ডিপেন্ড করে আসলে আপনি কন্টেন্টটা কীভাবে মেক করবেন। লাইক হচ্ছে আপনার যদি ঘিয়ের প্রোডাক্ট হয় তাহলে আপনি চেষ্টা করবেন আপনার কন্টেন্টটা ঘিটাকে এমনভাবে প্রেজেন্টেশন করতে যেন একটা মানুষের খেতে মনে চায়। আবার একটু বলছি যে আপনি যদি কোনো খাবার দ্রব্য বিক্রি করেন, ধরেন লাইক ঘি হতে পারে, সেটা বাটার হতে পারে বা সেটা মধু হতে পারে, সো আপনার ভিডিওর মধ্যে সেটাকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যেন সেটা দেখে খেতে মন চায়, ঠিক আছে। এটা হচ্ছে যে একটা। সো ব্যাপারটা এমন যে আপনি কোন প্রোডাক্টটা সেল করতেছেন সেই প্রোডাক্টটা নিয়ে আপনার অ্যানালাইসিস করতে হবে এবং সেই প্রোডাক্টের পিছনে মার্কেটিংয়ের গল্পটা কী, যে কীভাবে এই প্রোডাক্টটা মানুষ দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কীভাবে মানুষের কাছে প্রেজেন্ট করলে মানুষ আপনার প্রোডাক্টের প্রতি আকৃষ্ট হবে বা কিনতে যাবে। সো এইভাবে আসলে ভিডিওটা মেক করা উচিত। যে ব্যাপারটা আমি কিন্তু এইখানে এই ভিডিওতে চাইলে অনেক গ্রাফিক্স অ্যাড করতে পারতাম, অনেক টেক্সট ইফেক্ট অ্যাড করতে পারতাম, অনেক মিউজিক অ্যাড করতে পারতাম, বাট আমি সেটা করি না। আমি কি করছি, আমি এই ভিডিওতে জাস্ট আমি সিনেম্যাটিকের উপরে ফোকাস দিছি, যে আমি প্রোডাক্টটাকে এমনভাবে দেখাইছি যেন আমার এই প্রোডাক্টটা যখন কাস্টমার দেখবে তার খেতে মন চায় বা তার কাছে দেখতে খুব ভালো লাগে, সে প্রোডাক্টটা ফিল করতে পারে যে হ্যাঁ, এটা একটা খুব ভালো একটা প্রোডাক্ট। ওকে, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আমি আসলে জানি না যে আপনাদেরকে আসলে টোটালি কনসেপ্টটা বোঝাইতে পারছি কিনা, তবে ব্যাপারটা এমন না যে এটাই শেষ ভিডিও। আমি প্রত্যেকটা কন্টেন্ট বা যেই কন্টেন্টগুলো আমার কাছে মনে হবে যে না এই কন্টেন্ট নিয়ে বা এটার উপরে আসলে ভিডিও মেক করা উচিত বা কোন কন্টেন্টের জন্য কেমন ভিডিও মেক করা উচিত, কীভাবে করতে হয়, এমন ভিডিও আমি প্রতিনিয়ত দিতে থাকবো। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।